বয়সকালে চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দেয় অনেকের মধ্যে, কিন্তু আজকাল অল্প বয়সীর মধ্যেও চুল পড়ার সমস্যা দেখা যাচ্ছে। সারা বছর চুলের একরকম সমস্যা, আর বর্ষা আসতেই সমস্যা বাড়ে, তখন চুল পড়া আরও বেড়ে যায়। এছাড়াও খুশকির সমস্যা তো আছেই, মাথায় চুলকানি, জ্বালাপোড়া ভোগায়। কিন্তু এই সব সমস্যার সমাধান করবে একটি সবজির রস, তা হলো পেঁয়াজের রস। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণ vitamin C, vitamin B six ও আছে। এছাড়াও পেঁয়াজে ফলিক অ্যাসিড থাকে, তাই পেঁয়াজ আপনার শরীরের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফসফরাসের ঘাটতি দূর করে। এই ধরনের উপাদান আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো থাকলে আপনার চুলও ভালো থাকবে। চুলের নানা সমস্যা দূর করতে এই উপাদান একাই একশো। চুলের আকার রোধ করে, চুল পড়া কমায়, চুলের খুশকির সমস্যা দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ঘনত্ব ফিরিয়ে দেয়। সরাসরি জুসের নিয়ে পেঁয়াজের রসও বের করে নিতে পারেন। এই পেঁয়াজের রস একটি পাত্রে নিন, সেটি ভালোভাবে লাগিয়ে নিন। মাসাজ করতে থাকুন আঙুলের সামান্য চাপ দিয়ে। এই মাসাজে আপনার রক্ত সঞ্চালন বাড়বে। সপ্তাহে এক থেকে দুইবার পেঁয়াজের রস চুলে লাগাতে পারলে চুল পড়া কমবে, চুলের ঘনত্ব বাড়বে। এই প্রতিবেদনই কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য এই বিস্তৃত। জানতে হলে সর্বদা বিশেষ পরামর্শ নিন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন।